প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা খালি ঘরে যে গুণগুলো রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, এটা একটা খালি ঘরের গুণ আছে এবং এই খালি ঘরের গুণগুলো তোমাদের অনেকের কাছে অনেক কঠিন মনে হয়। তাই আমি আশা করছি তোমরা মনোযোগ সহকারে আমার এই ক্লাসটি দেখো। দেখো, এই খালি ঘর করার জন্য আলাদা কোনো নিয়ম বা কোনো সূত্র নেই। এই খালি ঘরগুলো করতে হলে তোমাকে দেখতে হবে তুমি কোন জায়গা থেকে শুরুটা করবে। তোমার মাথার একটু ঠান্ডা করে ভাবতে হবে যে কোথা থেকে শুরু করলে আমার অঙ্কটা খুব সহজে আমি করতে পারবো। একটু তোমরা যদি খেয়াল করো, এটা হচ্ছে গুণ্য, সরি এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। এই গুণক দিয়ে এই 8 দিয়ে আমি প্রথমে এই ঘরটাকে গুণ করব, তারপরে এই ঘরটাকে, তারপরে এই 2কে গুণ করব। মানে 8 দিয়ে প্রথমে এই তিনটা অঙ্ককে গুণ করব। এখন 8-এর সাথে আমি কত গুণ করব, 8-এর সাথে কত গুণ করব, এই ঘরে কত হবে এটা তো দেওয়া আছে। তাহলে তোমরা খেয়াল করো শুরুটা আমি কোথায় করি। আমরা যদি 2 নাম্বার ধাপটা দেখি, মানে 1 নাম্বার ধাপ থেকে আমরা শুরু না করে আমরা 2 নাম্বার ধাপটা দেখি, এখানে 1 দিয়ে এই একটা দুইটা তিনটা অঙ্ককে গুণ করছে, তারপর এই অঙ্কটা পেল। একটু খেয়াল করো, 1 দিয়ে প্রথমে একটা দুইটা তিনটা অঙ্ককে গুণ করছে, তারপরে এই অঙ্কটা পেল। তাহলে একের সাথে আমরা জানি একের সাথে যে কোনো অঙ্ক গুণ করলে একই হয়। যেমন 5-এর সাথে 1 গুণ করলে 5ই হবে, 9-এর সাথে 1 গুণ করলে 9ই হবে। তাহলে একের সাথে যে কোনো অঙ্ক গুণ করলে ওই অঙ্কটিই হয়। তাহলে যদি আমরা এখান থেকে শুরু করি, 228 হয়েছে, তাহলে একের সাথে কত গুণ করলে 8 হয়? একের সাথে এই ঘরটা কত হবে? একের সাথে যদি আমরা 8 গুণ করি, একের সাথে যদি 8 গুণ করি তাহলে 8ই হয়। যেহেতু এখানে 8 নামছে, তাহলে একের সাথে 8 গুণ করা হয়েছে। এরপর 2 নাম্বার ঘরটা দেখো এখানে 2 নামছে, আমি এই ধাপটা থেকে অঙ্কটা শুরু করলাম, মানে দ্বিতীয় ধাপ থেকে। তাহলে একের সাথে কত গুণ করলে 2 হয়? একের সাথে 2 গুণ করলে 2 হয়। বুঝতে পারছো সবাই? আবার 2 একে 2। তাহলে আমি এই ধাপটা থেকে করার পরে এবার দেখো তোমরা, এই ধাপটা দিয়ে আমি করলাম অঙ্ক, তাহলে আমার এটা নামলো। এবার তুমি গুণটা করো, 8 8 কত? 64, 64 4 হাত আছে 6, 8 দুগুণি 16, 8 দুগুণি 16 আর 6 22, 22-এর 2, হাত আছে কত? 2, 8 দুগুণি 16 আর 2 কত? 18। তাহলে আমার এই ঘরটা পেয়ে গেলাম। বুঝতে পারছি সবাই? এবার 1 দিয়ে গুণ করার ফলে এটা গুণ পেলই নাকি? এটা তো বুঝতে পারছি সবাই। 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হলো, 1 দিয়ে 8কে গুণ করলে 8, 1 দিয়ে 2 একে 2 আর 2 একে 2। আমরা এখান থেকে অঙ্কটা শুরু করেছি। এবার যে 3 নাম্বার ধাপটা আছে সেটা দেখো, আটের সাথে কত গুণ, এখানে কত বসাতে হবে খেয়াল করে দেখি আমরা। এখানে আটের সাথে এমন একটা গুণ অঙ্ক বসাতে হবে, আটের সাথে যে অঙ্কটা তোমরা বসাবে সেই অঙ্কটার সাথে গুণ করলে যেন 4 হয়। যেমন আটের সাথে কত গুণ, আটের নামটা পড়লে কত, আট একে আট, আট দুগুণে 16, তাহলে আট আট কত 64। তাহলে আটের সাথে যদি 8 গুণ করি, আটের সাথে 8 গুণ করলে কত হয়? 64 হয়। মানে এখানে যেহেতু 4 নামছে, তাহলে মানে আটের ঘরে নামটা পড়তে হবে এবং ওটার সাথে কত থাকতে হবে? 64। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কত আছে? 1824। একটা জিনিস খেয়াল করো, এখানে আছে 1824, এখানেও কিন্তু 1824। একটা জিনিস বুঝতে পারছো? তাহলে 8 দিয়ে 222কে গুণ করছে আর কত হয়েছে? 1824। 8 দিয়ে 222কে গুণ করছে প্রথম যে ধাপটা সেটা 1824, তাহলে এখানেও তো 1824, তার মানে এখানে 8 হবে। এখানে 8 দিলে 8 দিয়ে 288 গুণ করলে আবার 1824ই হবে। এবার বুঝতে পারছো? এবার তোমরা গুণফলটা নামাও। 4 8 আর 2 10-এর 0, হাত আছে 1, 4 1 5, 5 2 7, 7 আর 8 15, 15 5, হাত আছে 1, 2 আর 1 3, 3 2 5, 5 আর 1 6, এখানে 8-এর 1 আর 1-এর 1। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমাদের সঠিক ধাপটা তোমার নির্বাচন করতে হবে। কোন ধাপ থেকে তোমার অঙ্কটা শুরু করলে খুব সহজে অঙ্কটা মিলে যাবে, এটা তোমাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।